আসসালামু আলাইকুম। চমৎকার চমৎকার বেডশিট আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে। প্যানেলের মধ্যে হোমটেক্সের বেডশিট কিন্তু চলে আসছে আপনাদের মাঝে, যেগুলো এক ফুলে থাকবে। খুবই চমৎকার যে বিছানার চাদরগুলো আজকে দেখাবো, এগুলো কিন্তু সাইড প্রতি থাকবে সেলাই করা। সামনে আসো, দেখেন প্রতিটার মধ্যে সেলাই করা থাকবে সাইডগুলো, হ্যাঁ, এবং বালিশের কাপড় কিন্তু সেলাই করা আছে। দুইটা বালিশের কাপড় পাবেন সাথে, দুইটা কিন্তু সেলাই করা পাচ্ছেন। দেখেন এগুলো হচ্ছে বালিশের কাপড়, দুইটা বালিশের কাপড় পাবেন সাথে। আমি এক এক পিস করে দেখাচ্ছি, আপনারা মিনিমাম 10 পিস নেবেন, ঠিক আছে? মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আজকে অনেক চমৎকার চমৎকার বেডশিট নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন আমি একের পর এক কালেকশনগুলো দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে একটা কালেকশন, আপনারা স্ক্রিনশট রাখতে ভুলবেন না। অনেক নতুন নতুন ডিজাইন আসছে, একটু দ্রুত স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? স্ক্রিনশটগুলো একটু দ্রুত দিবেন, মাঝখান ধরো, হ্যাঁ, স্ক্রিনশটগুলো একটু দ্রুত দিবেন আপনারা, যাতে করে আমি আপনার কাঙ্ক্ষিত কালেকশনগুলো দিতে পারি সবার আগে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মধ্যে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে অর্ডারটা করে নেবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরও একটা কালেকশন, মিনিমাম 10 পিস নিতে হবে, মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে হবে ইনশাআল্লাহ। মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এক ফুলের বেডশিট, ভালো ভালো বেডশিট সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। কাপড়গুলো সরাও, বসো এখানে। দেখেন এটা হচ্ছে আর একটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, এবং সাইজ কিন্তু একেবারে কিং সাইজ, ঠিক আছে? একবার কিং সাইজ, একবার কিং সাইজ চাদরগুলো দিচ্ছি আপনাদেরকে আমাদের এই হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে আর একটা বেডশিট। আপনি এখান থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটের মাধ্যমে আপনার দিয়ে কিন্তু অর্ডার করতে পারেন, কিংবা পরবর্তীতে ভিডিও কল দিয়ে দেখতে পারেন ঠিক আছে কিনা, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তারপর দেখে নেবেন। প্রথমে স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, স্ক্রিনশটগুলো নিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না, ডেলিভারি চার্জ কন্ডিশন আছে আপনার। আর অনেক আছে ভাই আমি তো আসবো দোকান থেকে দেখে দেখে সাথে থ্রি পিসও নিবো, চাদরও নিবো, হ্যাঁ আপনি আসতে পারেন। সেক্ষেত্রে ঠিকানা হচ্ছে বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ, আয়শা প্লাজা, তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুমটা। আর এটা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। খুবই চমৎকার চমৎকার ভালো মানের বেডশিট কিন্তু চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এটা হচ্ছে আরও একটা বেডশিট, বিভিন্ন কালারের, বিভিন্ন কালার, বিভিন্ন রঙের বেডশিট কিন্তু আজকে দেখতে পাচ্ছেন আমাদের এই শোরুমে। আপনি কী করবেন, স্ক্রিনশট রাখবেন, মিনিমাম 10 পিস তো অবশ্যই আমাদের কাছ থেকে নিতে হবে। 10 পিসে কম আমরা সেল করি না, 10 পিসে কম সেল করি না, মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে হবে। দেখেন এটা হচ্ছে আরও একটা বেডশিট, মানে রংবাহারি বেডশিট কিন্তু আজ চলে আসছে, বিভিন্ন কালারের বেডশিট চলে আসছে। কার কোনটা পছন্দ এটা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আমরা ভাই খুচরা বিক্রি করি না, ঠিক আছে? ওই 1 পিস, 2 পিস, 5 পিস বিক্রি করি না, মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে হবে। 10 পিসে কম আমরা সেল করি না। এই যে একটা বেডশিট দেখেন, মানে কি বলে, কিছু কিছু আপনার ইয়ে আছে, মানে বেড আছে বা সরি রুম আছে, যে রুমের মধ্যে আপনার এই একটা বেডশিট দিলে, ঠিক আছে, একটা বেডশিট বিছালে এই রুমটা কিন্তু মনে করেন যে পুরো কালারিং হয়ে যাবে, ঠিক আছে। এমন সুন্দর একটা বেডশিট আমি আমার নিজের জন্য নিয়েছি, আপনারা এটা বেশি করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আর একটা বেডশিট, কালার দেখেন, এটা হচ্ছে আর একটা ডিজাইন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। এই যে এটা হচ্ছে আপনার কি বলে কিছু কিছু ডিজাইন আছে সিরোকুমার, ঠিক আছে। এগুলো কিন্তু আমি আমার মনে হয় লাস্ট 4-5 বছর যাবত সেল হচ্ছে, এখনও সেই পুরোদমে সেল হচ্ছে এবং চাহিদার শীর্ষে থাকে এই বাটিক প্রিন্টের বেডশিটগুলো, চাহিদার শীর্ষে। এই যে এটা এক ভাই বলছে, এখন আমাদের শোরুমে আসছে, উনি বলছে যে আসলে এই বেডশিটটা কি 12 মাস চলে? ভাই এই যে ছাপাটা আছে, এই ছাপাটা 12 মাস চলে, নেন সমস্যা নাই। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। ভাই এটা কি কাঞ্চনজঙ্ঘা নাকি? হ্যাঁ কাঞ্চনজঙ্ঘা, মানে এটা হচ্ছে আপনার কি বল 3D প্রিন্টের সিনারি চাদর বলে, সিনারি চাদর। এই যে এটা হচ্ছে আরো একটা বেডশিট, এটার মধ্যে কালার আছে, এর মধ্যে তিনটার মতো চারটার মতো কালার আছে। চারটা কালার কিন্তু অনবদ্য কালার, খুবই চমৎকার কালার চারটাই। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার। আর সবগুলো কালেকশন আসলে একটা ভিডিওতে দেখানো যায় না, আমি যতগুলো পারি, যতগুলো আমার সাথে মানে মেলায় ওইগুলো আমি আসলে আপনাকে দেখানোর চেষ্টা করি, সাথে যতটুকু কুলায় আর কি, হ্যাঁ ওইগুলো আমি আপনাকে দেখানোর চেষ্টা করি। মানে আমি যদি পারি তাহলে 100টা ডিজাইন দেখাতে পারি, কিন্তু সময় লাগবে অনেক বেশি। আর ইউটিউবে ভিডিওগুলো আসলে অত সময় ধরে দেখার ধৈর্য অনেকের নাই, এই জন্য আমি আসলে চেষ্টা করি অন্তত 10 থেকে 15 মিনিটের মধ্যে ভিডিও করে শেষ করে দিতে, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে ভাই আপডেট পাবেন না, ঠিক আছে। আপডেটগুলো পেতে হলে কী কী কালেকশন মার্কেটে আসতেছে, কী কী কালেকশন বর্তমানে মার্কেট কাঁপাচ্ছে, ঠিক আছে, কী কালেকশন ভাইরাল হচ্ছে, ওই ভাইরাল ভাইরাল কালেকশনগুলো যদি আপনি দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। বান্টি বাজারে সবথেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। বেডশিটটা আসলে অনেকের মানে থাকে প্রয়োজন, হ্যাঁ আমরা সবসময় বেডশিটটা ওঠাই না, সবসময় বেডশিট ওঠাতে পারি না, কারণ হচ্ছে আমাদের থ্রি পিসের সিজন চলতেছে। এরপর আমাদের কিছু কাস্টমার আছে যে ভাই আমি আপনার কাছে সবসময় থ্রি পিস নেই, হ্যাঁ এখন বেডশিট আমি অন্য দোকান থেকে নিব, এর জন্য আসলে আমরা বেডশিটটা ওঠাই, নয়তো আপনার বেডশিটটা ওঠানোর আমাদের কোনো ইট নাই আর কি। আশা করি বুঝতে পারছেন। থ্রি পিসের কারখানা আছে আমাদের, আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন, থ্রি পিসের কারখানা আপনি চাইলে ভিজিট করতে পারেন। তো অবশ্যই আসার চেষ্টা করুন শোরুমে। তো যে লাস্টে যেটা বলবো, আপনারা যারা কাপড় কিনবেন একটু যাচাই বাছাই করে কিনবেন, ঠিক আছে? দাম 2 টাকা বেশি দিয়ে কিনবেন, বর্তমানে মানুষ শৌখিন, ঠিক আছে? ওই 2 টাকা 5 টাকার জন্য কিন্তু কেউ ই করে না, কি বলে, দামাদামি করে না। ভালো মানের কাপড় দিবেন, কাস্টমার রিপিট হয়ে যাবে। রিপিট কাস্টমার আপনার মানে বিজনেসের জন্য সব থেকে বেশি প্রয়োজন, ঠিক আছে? এই জন্য ভালো মানের কাপড় কেনার চেষ্টা করবেন, একটু যাচাই করবেন, মার্কেটটা রিসার্চ করবেন। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।